আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি শুধু নওগাঁ জেলা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে আবদুল্লাহ ফাহিম। আমি আসলে এই গরুর খামার এবং আহ, মানে আমার ব্যবসাটাই হচ্ছে গরু নিয়ে।
গরু নিয়ে আচ্ছা আচ্ছা।
গরু নিয়ে হ্যাঁ।
আহ, গরু নিয়ে ব্যবসা এবং আহ, পাশাপাশি আপনি কি করেন?
পাশাপাশি আমার মেডিসিনের দোকান আছে, ভেটেনারির দোকান আছে, মানে গরুর জগতেই আমি আছি টোটালি।
আচ্ছা আচ্ছা। আহ, যাক আলহামদুলিল্লাহ খামারে আমিও আহ, মানে কৃষি এবং আহ, খামার এই রিলেটিভ মানে আমার খুবই পছন্দ ছোটোকালের থেকে নেশা এবং পেশা। তো এই এই ভাইয়ের পরিচয়টা?
আমি মোহাম্মদ সাদেক আলী।
আচ্ছা।
আমিও আসছি নওগাঁ জেলা থেকে ধামইরহাট উপজেলা থেকে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমি আহ, বিশেষ করে আমার পরিচয় হলো যে আমি এলএসপিতে আছি ধামইরহাট প্রাণী সম্পদ হাস- হাসপাতালে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আ- আপনারা দুইজন আহ, মানে সম্পর্কে কি হন?
তো
সম্পর্কে ছোট ভাই বড় ভাই আমরা, এই অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা।
সে আমার মানে সবসময় একসাথে থাকি, সে ইভেন পশু চিকিৎসক, সে মানে মানে সে আমার সাথেই সম্পৃক্ত, এক কথায় শেষ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো আপনারা এই যে আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন? আমাদের mollik traders এর যে আমরা যে খামারি এবং কৃষকদের নিয়ে কাজ করছি, তো আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন আপনি?
আমি এটা পাইছি হলো সম্পূর্ণ ইউটিউব দেখে এবং বিশ্বাস স্থাপন করার পরে আমি এই জায়গাটায় আসছি। আমি বিভিন্ন জায়গায় দেখলাম, আসলে কোনো জায়গায় এত মানে এত বিস্তারিত আমি কোনো কোথাও পাই নাই।
জি জি
সবচেয়ে বড় কথা হলো যে আমি জিনিসটা দেখে নিতে পারছি এবং জিনিসটা মন পুলতে পাইছি, এটাই হলো আমার কাছে সবচেয়ে আনন্দের বিষয়, আর অন্য কিছু না।
জি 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 আচ্ছা আচ্ছা আপনি কোন মেশিনটা চয়েস করেছেন আমাদের?
আপ- আপনাদের এ-
আমরা এই যে ছয় মানে যেটা আপনার ছয় ব্লেড
ছয় ব্লেডের ছয়
ছয় প্লেটের, হ্যাঁ,
মেশিনটা এটা আমাদের চয়েস
ব্লেডের এটা হলো সাইলেন্স মেশিন।
সাইল সাইলেন্স মেশিন,
জি জি স্টিলের কনভেয়ার এবং সাইলেন্স মেশিন। এই
যেহেতু এখানে দুইটা আমরা সুযোগ পাচ্ছি একটা হলো আপনার সাইলেজ তৈরি করতে পারতেছি এবং এবং গরুর জন্য আবার মানে আরেকটা মানে ছোট বড় দুইটা করতে পারতেছি বুঝছেন?
জি জি। জি জি জি। আচ্ছা। জি জি।
মানে দুইটা কাটিং করার জন্য আমাদের একটু সুবিধা হচ্ছে।
জি। তো আপনারা এই যে আহ, আপনাদের মানে খামারটা কিসের মূলত? আপনাদের গরু না ছাগল না গাড়ল না কি কিসের আপনাদের খামারটা?
আমাদের খামারে গরু আছে এবং ভেড়া
ভেড়া গারল সবই আছে
গরু এ-
গারল সবই আছে।
আমাদের খামারে, সবই আছে, হ্যাঁ,
সবই আছে আচ্ছা। তো আপনাদের আহ, কি ঘাসের জমি আছে?
হান্ড্রেড পারসেন্ট।
হ্যাঁ আমাদের আমরা ঘাস জমি।
আহ, কি ঘাস লাগান আপনাদের ওখানে? কি ঘাস মানে
আমাদের ওখানে নিপিয়ারটাই বেশি চলে, নিপিয়ার হাইব্রিড এই ধরনের ঘাসটাই বেশি চলে আমাদের।
বেশি চলে? আচ্ছা আমাদের অঞ্চল আমাদের অঞ্চলেও এই আহ, নিপিয়ার ঘাসটা চলে, আমাদের এখানেও আছে নিপিয়ার ঘাসটাই সবাই লাগিয়ে থাকে মূলত। তো আপনারা এই মেশিনটা দিয়ে পরবর্তীতে সাইলেজ করতে পারবেন এই উদ্দেশ্য করে নিলেন যে ভবিষ্যতে যে আমরা সাইলেজ
হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হলো আপনার এই মেশিনের এই যে ইয়েটা আছে, এটা কি কনভেয়ারটা, এটা হলো স্টিলের, এটা সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নাই, এক নাম্বার কথা।
Conveyor belt কনভেয়ারটা যে স্টিল। জি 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 জি
আর যেহেতু মেশিনটা অনেক হার্ডি, আমার মনে হচ্ছে বহুদিন যাবে, দেখি নেওয়া যাক।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক দিন যাবে আপনাদের।
দোয়া ভালোবাসা ইনশাল্লাহ এই মেশিনটা সারা বাংলাদেশে এখন এটা চলছে। মানে এই মেশিনটা এই যে পাশে যেটা দেখছেন এটাও কলাম সাইলেস মেশিন, এর ভিতরে যা আছে এটারও এই সিঙ্গেল মেশিনের ভিতরেও তাই আছে, শুধুমাত্র পার্থক্য কলাম এই যে এখানে যে দানাদারের যে ফাংশনটা, হ্যাঁ এইটা কলাম, এইটা কলাম এটার ভিতরে নাই, বাদ বাকি ছয় ব্লেড এবং সামনে যে এই যে এই পাশে যেটা আমি দেখালাম, হ্যাঁ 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 জি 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 হ্যাঁ এটা বিয়াল্লিশ ব্লেডের, হ্যাঁ এটা এই যে তিনটে শ্যাফট, এই জন্য আমরা এইটারে নাম দিয়েছি 3D, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। সবই আছে। হ্যাঁ হ্যাঁ এই যে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগল। এখানে এক্সট্রা করে যে ব্লেডটা দেওয়া আছে এটা একবারে ভ্যানিশ করে ফেলাবে আপনার এই জিনিস।
মানে তিনটে শ্যাফটে কলাম কাটছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এখন বাজারে কলাম ভুয়া সাইলেন্স মেশিনও আছে, ওইটার কলাম এটা মানে মোট চারটা শ্যাফটে ব্লেড লাগানো আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তিনটা আউট আউটডোরে এবং মাঝখানে মিডিলে আছে একটা শ্যাফট, মোট চারটা শ্যাফট। আর যেগুলো ভুয়া সেগুলো একটা শ্যাফটে কয়টা চিরুনি লাগাই দিয়েছে, মানে এগুলো মানুষের ফাঁকি দেওয়ার একটা পলিসি। তো আমি কলাম এটা ধরিয়ে দিই সবসময়, মানে আমি যাতে সচেতন করার জন্য কলাম আমি খামারিদের সবসময় আমি বলে থাকি।
পলিসি হ্যাঁ।
হ্যাঁ অনেক অনেকেই আবার ভাবে যে ভাই এত কথা কেন বলে, কিন্তু মূলত তো আপনারা না জানলে কিভাবে শিখবে, মানে আমার খামারিরা জানবে কিভাবে, বুঝবে কিভাবে, ঠিক আছে?
আমার কথা হলো আপনারা যে এখানে আসেন আমাদের নওগাঁ ডিস্ট্রিক্ট থেকে আপনারা আসবেন অন্ততপক্ষে আমার কথা বলবেন ভাই আপনাদেরকে স্যাক্রিফাইস করবে শেষ।
জি ইনশাল্লাহ আপনাদের অবশ্যই সেই সম্মান আমি দিব।
আর আমরা বিশেষ করে বিশেষ করে নিজে দেখে নিতে পারছি মানে এটাই আমাদের একটু ভালো লাগতেছে।
জি হ্যাঁ এখানে জি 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 আপনার নওগাঁ জেলার যে সমস্ত ভাইয়েরা আছেন এবং আমাদের ইতিমধ্যে খামারি মানে খড় ঘাস কাটা মেশিন এবং পাওয়ার টিলার সহ হুইল চেয়ার যারা প্রতিবন্ধীরা আছেন, এই ভাইকে যদি চিনে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে আমাদের ফেসবুক বা ইউটিউবেতে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই এসে দেখে নেওয়ার সুযোগ রয়েছে এবং আপনারা আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো ভাইরা আপনারা এখন কি চলে যাবেন না? মানে
হ্যাঁ আমরা চলে যাব আমরা নওগাঁতে চলে যাব।
হ্যাঁ বাসায় যাব।
আপনারা রওনা দিয়েছিলেন কখন?
আমরা রওনা দিয়েছি ভোর চারটা বাজে।
চারটা বাজে দিয়েছেন। দেখেন আসলে মানে সফরের উদ্দেশ্যে তারা আসছে যে আমরা দেখবো একটু দেখে নিব, ঠিক আছে?
চারটা বাজে রওনা দিচ্ছি। খালি এইটাই এই কারণে আমাদের আসা অন্য কোনো কারণ না।
তারা কলাম কষ্ট করেছে, হ্যাঁ কারণ জার্নি অনেক কষ্টের ব্যাপার, কিন্তু আসলে মনের যে চাহিদাটা সেটা পূরণের জন্য মানুষ অনেক কিছু করে। তো সেটা হলো সফর হলো।
আর বিশেষ করে যেহেতু আমরা নিজেই মেশিনটা যে চয়েস করছি আমরা নিজে একটু দেখলেই আমার মনের মধ্যে আরও একটা আস্থা আসবে যার কারণে আমরা সরাসরি আসছি আপনার ফ্যাক্টরিতে।
জি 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 খুব ভালো লেগেছে আপনাদের কথাবার্তা এবং আপনারা যা যে কৃষি এবং খামার নিয়ে আপনারা ভাবেন চিন্তা করেন, এই জন্য আপনাদের আমার কোম্পানির পক্ষ থেকে এবং আমি রাজু মল্লিক আপনাদের দোয়া এবং ভালোবাসা রইল আপনার, আপনাদের জন্য এবং আপনাদের খামার বড় হোক আর মানুষের সেবায় যাতে আপনারা থাকতে পারেন তার জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।